আসসালামু আলাইকুম। একটা কিচেন কেবিনেটের কাজ চলছে। এটা করা হয়েছে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে। এই বোর্ডের সম্পর্কে বিস্তারিত আপনাদের বোঝাবো। এই দেখেন, এখানে চ্যানেলগুলো লাগানো হচ্ছে। এটা প্রোফাইল হ্যান্ডেল অ্যালুমিনিয়াম, এই লক্ষ্য করতেছেন। এটা পাল্লাগুলা করা আছে, লাগানো হয়েছে, আটা দিয়ে লাগানো হয়েছে। এটা আটা ধরলে পরে তারপরে ছেড়ে দেওয়া হবে। বোর্ডের কালারটা গোল্ডেন কালার, এবং কি ভিতরের অপশনটা দেখাবো এখন। এটা কিচেনের ভিতরে দেখেন, এটা হুড, এখানে এটা আপনি গরম হাওয়া বের করে নিয়ে যাবে, রুমটা ঠান্ডা থাকবে এবং তেল টেল যা আপনি ছিটে আসবে না, এটা সম্পূর্ণ বের করে নিয়ে যাবে। পুরো বক্স এটা করা হয়েছে সম্পূর্ণ অ্যাক্রিলিক বোর্ড দিয়ে, ভিতর বাইরে সম্পূর্ণ অ্যাক্রিলিক। এটা আপনি কোনো রঙের কোনো কাজ নাই। নিচের অপশনে দেখেন, এখানে ড্রয়ার আছে তিনটা। এটা খরচটা সম্পূর্ণ বলবো এরপরের ভিডিওতে, আপনাদের সম্পূর্ণ খরচ বলে দেবো ফিনিশিংয়ের পরে আর কি। এটা পুরা সামনের স্পেসটা, ভিতরের স্পেসটা আর কি আপনাদের দেখালাম। এই পাল্লাগুলো দেখতেছেন আবার।